নুসরাত ফারিয়া গ্রেপ্তার, হাসনাত আবদুল্লাহের বিচিত্র আবেগ। জাতীয় নাগরিক পার্টি (এনসিপি) নেতা হাসনাত আবদুল্লাহ একটি বিচিত্র আবেগে প্রস্তুত করেছেন। তিনি নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার করার আগে একটি ফেসবুক পোস্টে লিখেছেন, এগুলো বিচার নয়, এগুলো হাসিনা স্টাইলে মনোযোগ ডাইভারশন, মনোযোগ সরিয়ে দেওয়া। এই পোস্টটি তোলা হয়েছে এমন একটি সময়ে, যখন ফারিয়াকে গ্রেপ্তার করা হয়েছিল এবং তার অভিনয়কে নিয়ে আলোচনা হচ্ছিল। এই পোস্টটিতে হাসনাত আবদুল্লাহ একটি বিচিত্র আবেগ প্রকাশ করেছেন। তিনি ফারিয়াকে গ্রেপ্তার করার পরে তার অভিনয়কে নিয়ে একটি বিচিত্র আবেগ প্রকাশ করেছেন। তিনি লিখেছেন, সরাসরি হত্যাকাণ্ডে জড়িত খুনিকে দেশ থেকে নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়, শিরিন শারমিনকে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে বাসায় গিয়ে পাসপোর্ট করে দেওয়া হয়। দ্বিতীয় ট্রাইব্যুনাল জানুয়ারিতে হওয়ার কথা থাকলেও মে মাসে এসেও শুরু হয়নি। এই পোস্টটি তোলা হয়েছে এমন একটি সময়ে, যখন ফারিয়াকে গ্রেপ্তার করা হয়েছিল এবং তার অভিনয়কে নিয়ে আলোচনা হচ্ছিল। হাসনাত আবদুল্লাহ একটি বিচিত্র আবেগ প্রকাশ করেছেন। তিনি প্রশ্ন তুলেছেন, ইন্টারিম ৬২৬ জনের লিস্ট কোথায়? ৬২৬ জনকে নিরাপদে বের করে দিয়ে এখন নুসরাত ফারিয়াকে হত্যা মামলায় গ্রেপ্তার করে বোঝাতে চাচ্ছেন, আপনারা খুব বিচার করছেন? এগুলো বিচার নয়, এগুলো হাসিনা স্টাইলে মনোযোগ ডাইভারশন। ফারিয়াকে গ্রেপ্তার করার পরে অভিনয়শিল্পীরাও সোচ্চার হয়েছেন। অভিনেত্রী আজমেরি হক বাঁধন লিখেছেন, কি এক লজ্জা! ফ্যাসিস্ট সরকার যা করেছে সেখানে এই মেয়েটার কিছুই করার ছিল না। আমি এমন পরিস্থিতি এবং সিস্টেম সম্পর্কে গভীরভাবে উদ্বিগ্ন। আমরা এমন একটি দেশে বাস করি যেখানে ন্যায্য অধিকার শব্দটা সাধারণ নয়, কিন্তু সত্যিকারভাবেই এটা অগ্রহণযোগ্য। ছোট পর্দার অভিনেতা খায়রুল বাশার লিখেছেন, তিনি অভিনেত্রী, তার কাজ অভিনয় করা। কোনো গল্পে যে চরিত্রটা পাবেন সে চরিত্রের যথাযথ প্রকাশ সে করবেন, এই তার কাজ। আমার ধারণা তিনি রাজনীতি সচেতনও না, এমনকি তিনি কোনো রাজনীতিও করেন না, এমনকি বিটিভিতে গিয়ে মায়াকান্নাও করেন নাই। তাহলে একটা সিনেমায় অভিনয় করাকে কেন্দ্র করে কেন এই হেনস্থা? সেখানে কেউ রাজনীতি করতে যাননি। নুসরাত ফারিয়া ২০১৫ সালে চলচ্চিত্রে অভিনয় শুরু করেন। এরপর থেকে তিনি বাংলাদেশ ও ভারতের কয়েকটি সিনেমায় কাজ করেছেন। এছাড়া মডেলিং ও সঞ্চালনায়ও সক্রিয় তিনি।